হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 8 দিন। তো 8তম দিনে ব্রয়লার বাচ্চাকে বোর্ডিং থেকে ছেড়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার ব্রয়লার বাচ্চা এখানে 800 ব্রয়লার বাচ্চা আছে। তো 800 ব্রয়লার বাচ্চাকে আমি কেমন স্পেসে দিছি। তো এখানে প্রায় আমার 400 স্কোয়ার ফিটের মতো আছে আসলে। তো বাচ্চাগুলোকে এখন যেহেতু শীত, তো এই শীতের মধ্যে পুরো সেটা আসলে ছাড়া যাবে না। তো সেজন্যই হচ্ছে 400 থেকে 450 স্কোয়ার ফিটের মধ্যে বাচ্চাগুলো ছাড়ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আসলে খাবার খাইতেছে, পানি খাইতেছে। তো এখানে আমি হচ্ছে কতগুলা পানির পাত্র এবং কতগুলা খাবারের পাত্র দিছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি পানির কন্টেনার দিছি 10টা। তো 10টা পানির কন্টেনারে হচ্ছে আমার 40 লিটার পানি দেওয়া আছে শুধু রাতের জন্য, এবং খাবার কন্টেনার আছে হচ্ছে 15টা। তো 15টা খাবার কন্টেনার দেওয়া হয়েছে এখানে। তো আমি এমনভাবে সবসময় খাবার এবং পানি দিই যাতে আমি খাবার পানি দেওয়ার সময় হওয়ার আগে একটু পানি থাকে, তো ওই পর্যায়ে হচ্ছে আমি আবার নতুন করে পানি দিই। তো এভাবে আসলে পানি দিলে বাচ্চাগুলার কিন্তু আসলে সমস্যা হয় না। তো অনেক সময় দেখা যায় অনেক খামারি আছে আসলে পানি শেষ হয়ে যাওয়ার পরে পানি দেন, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলা পরে পাগলের মতো পানি খায় আসলে। তো তখন কিন্তু বাচ্চাগুলা ভিজে যাইতে পারে। এখন যেহেতু শীতকাল, তো অবশ্যই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন, বাচ্চা যেন কোনোভাবেই না ভিজে যায়। আর অবশ্যই বাচ্চাগুলাকে একটু পরপর তাড়াবেন, যেহেতু বাচ্চাগুলোকে আমি বোর্ডিং থেকে নতুন আজকে ছাড়ছি, বাইরের পরিবেশে আসলে খাপ খাওয়াইতে আসলে প্রায় একদিন সময় লেগে যায়। তো হঠাৎ করেই একটা পরিবেশ থেকে অন্য একটা পরিবেশে আসলে গেলে আসলে যেমনটা হয়, তো অবশ্যই বাচ্চাগুলোকে একটু বেশি বেশি তাড়াবেন যেদিন বোর্ডিং থেকে ছাড়বেন, তো তাহলে বাচ্চাগুলা জড়ো হয় না। তো বাচ্চাগুলা কিন্তু জড়ো হলে মর্টালিটির হার বাড়তে পারে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার খামারের ব্রয়লারের যে ঘরটা আসলে, তো আসলে সেট আপটা যদি এই শীতের মধ্যে ভালো থাকে তো বাচ্চাগুলো 100% ভালো থাকবে। তো আমার এখানে একটা বাচ্চাও কিন্তু এখনও কাটে নাই, অর্থাৎ মারা যায় না একটা বাচ্চাও। তো সবগুলা বাচ্চাই আলহামদুলিল্লাহ আছে। তো বাচ্চা ভালো থাকার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণই খামারিদের হাতে। তো খামারিরা যদি ভালোভাবে যত্ন নেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, অন্যথায় কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। তো যারা ব্রয়লার খামারি আছেন অথবা নতুন উদ্যোক্তা, নতুন শুরু করতে যাচ্ছেন, অবশ্যই এই শীতের মধ্যে ব্রয়লারের বেশি বেশি যত্ন নেবেন। আসলে খামারে মুরগি সুস্থ থাকলেই কিন্তু একটা খামারের সফলতা আসে, এই জিনিসটা কিন্তু 100% সত্য। তো যে খামারে আসলে মুরগি অসুস্থ থাকে সেই খামারেই আসলে বুঝেন, তো সেই খামারে কিন্তু আসলে পাগলের মতো হয়ে যান। আসলে মুরগিগুলো অসুস্থ হয়ে গেলে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হয় আসলে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমার এইখানে যদি আমি লাইটিংয়ের ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি, তো এখানে আমি 100 ওয়াটের বাল্ব ব্যবহার করছি, 18টা বাল্ব ব্যবহার করা আছে। তো 10টা হচ্ছে এমনি ঝোলাই দিছি এবং দুইটা হপারের সাথে হচ্ছে 4টা 4টা 8টা আছে, মোট 18টা বাল্ব দেওয়া আছে এখানে। তো 800 বাচ্চার জন্য কিন্তু বাচ্চা প্রতি কিন্তু 2 ওয়াট আসলে তাপমাত্রার দরকার হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমি আরও দুইটা বাল্ব বেশি ব্যবহার করছি। আসলে অতিরিক্ত শীত, এজন্য কিন্তু শীতের মধ্যে লাইটিংয়ের যে সিস্টেমটা অবশ্যই ভালো রাখতে হবে, তাহলে কিন্তু ঘরের তাপমাত্রা ঠিক থাকলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির আসলে ব্রুডিং থেকে ছাড়ার পরে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি কারো একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।